আজকে আমরা বানাবো একেবারে বাঙালির ঘরোয়া রান্না, যা ছোট বড় সবার পছন্দের, পটল আলুর ঝুরঝুরে ভাজা। গরম ভাতের সঙ্গে প্রথম পাতে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। একদম সহজ উপায়ে অল্প উপকরণে তৈরি করবেন এমন একটা রেসিপি, যা দেখতেও সুন্দর আর খেতেও একেবারে লোভনীয়। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি আর দেখে নিই কীভাবে তৈরি হয় ঘরোয়া স্বাদের পটল আলুর ঝুরঝুরে রেসিপি। পটলটাকে প্রথমে গোল গোল করে সরু সরু করে কেটে নিয়েছি, তারপরে মাঝখান দিয়ে একটা কাট করে নিয়েছি, ঠিক এইভাবে দেখতে লাগছে। আর আলুও যতটা সরু করে কাটা যায় ততটা সরু কেটে নিতে হবে। নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। বেশি কিছু উপকরণ লাগে না এই রেসিপিটার জন্য। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। ফোড়নে তোমরা কালো সর্ষেও ব্যবহার করতে পারো। কেটে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এগুলোকে তেলের মধ্যে একটুখানি প্রথমে ভেজে নেব লঙ্কার কালারটা চলে আসা পর্যন্ত। তারপরে এর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে এইভাবে দিয়ে দিলাম। এগুলোকে মিনিট খানেকের মতো তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা একটু ব্রাউন হয়ে গেলেই যথেষ্ট। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো কাটা যতটা সরু হবে তত কিন্তু এর স্বাদটা ভালো লাগবে আর গরম ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে পটলটাকে ভেজে নিতে হবে 1 মিনিটের মতো। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়োটা এখন দেবো না, নুনটা দিয়েই আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে চাপা দিয়ে এটাকে মিনিট দুয়েকের মতো ভেজে নিতে হবে। তাহলে কিন্তু পটলটাও আগের থেকে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখো পটলের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর ভিতর থেকেও বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, হাতা দিয়েই কিন্তু ভাঙা যাচ্ছে। এরপরেই কিন্তু দিতে হবে কেটে রাখা আলুগুলোকে। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আগে যেহেতু শুকনো লঙ্কার অনেকগুলো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে কিন্তু লঙ্কা গুঁড়োটা অ্যাড করতে পারো। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আবারও চাপা দিয়ে মিনিট খানেকের মতো ভেজে নিতে হবে। এরপরে কিন্তু চাপাটা খুলে আমি ওপর থেকে 1 চামচের মতো একটুখানি জল ঝরিয়ে দিলাম, যাতে পটল আলুটা খুব সুন্দরভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায় আর দুটো একদম মাখো মাখো হয়ে যায়। এইভাবে ভাজা করলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে।
চাপা দিয়ে আবারও মিনিট দুয়েক রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আলু পটলটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খুবই ঝরঝরে হয়েছে, আর সবগুলোই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নিতে হবে, আর বেশি ভাজার কোনো দরকার নেই। গরম ভাতের সঙ্গে প্রথম পাতে যদি এই রকম পটল আলু ভাজা পড়ে ঝুরঝুরে রেসিপি, তাহলে কেমন লাগে বলো তো? বাচ্চাদের জন্য যদি বানানো যায় তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা অবশ্যই কমিয়ে দিতে হবে। আর এটা গরম গরম রুটি বা পরোটার সঙ্গেও খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদের সকালের নাস্তায় কিন্তু এই রেসিপিটা দেওয়া যেতে পারে। এখান পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুরা, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। যেহেতু আমার চ্যানেলটা নতুন, তাই তোমাদের ভালোবাসার অবশ্যই দরকার। তোমরা পাশে না থাকলে, ভালোবাসা না দিলে কোনো দিন কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি কিন্তু প্রতিদিনই ছোট ছোট নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর আজকের ভিডিওটা তবে এখান পর্যন্ত।